রাইট,
ইন্ডাস্ট্রির একটা মাথা দেবদা, জিৎদার সাথে কবে কাজ করছো?
আলটিমেট।
দেবদা জিৎদার তো মানে ফ্যানদের মধ্যে মারামারি লাগে একজন, মানে এমনি।
না, আমি জানি না কেন, বা তোমার ছবি হোক, I am very proud.
হ্যাঁ।
এটা আমার জন্য।
এ- এ- একটু একটু তুমি হ্যাঁ, ধরলে ভালো হবে, ঠিক আছে, বুঝুন।
ইয়েস, আমি ধরবো। হ্যাঁ,
তো ফার্স্ট অফ অল অনেকদিন বাদ দাদার সাথে দেখা। এর আগে একটা এসবিআই প্রোগ্রামে দেখা হয়েছিল, দাদার সাথে সামনাসামনি কথা হয়েছে, কিন্তু ওইভাবে হয়নি। তো ফার্স্ট আমি একটাই কথা বলবো, আজকে গ্র্যান্ড ট্রেলার লঞ্চ লক্ষ্মীকান্তপুর লোকালে।
রাইট
তো দাদা তো এখন অনেকগুলো ইন্টারভিউ দিলাম, বেশি কিছু জিজ্ঞাসা করবো না, দুটো তিনটে কোশ্চেনই জিজ্ঞাসা করবো দাদাকে। একটা হচ্ছে আমি শুনলাম রাম স্যারের কাছ থেকে যে এই সিনেমায় তোমার মা ফার্স্ট কাজ করেছে, তাই তো?
রাইট রাইট
তো মায়ের সাথে একই সিনেমায় কাজ করে তোমার কেমন লাগলো?
মানে এটা out of the world experience, মানে এটা আমি নিজেও স্বপ্নেও ভাবিনি যে এটা পসিবল হবে।
হুম হুম
মানে আমি খুবই থ্যাঙ্কফুল টু রামকমল স্যার এবং আহ, ভগবান যে এটা করিয়ে দিয়েছেন। এটা পুরো হয়ে গেছে, এটা কেউ প্ল্যান করেনি।
হুম হুম
অ্যান্ড সব থেকে খুশি আমার মা, because মা ছোটবেলায় আমাকে নাটক ডিরেক্ট করতেন, মানে টেনিদা, অবাক জলপান, এগুলো সব পুজোর প্যান্ডেলেই শুরু হয়।
হুম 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 হুম।
এবং ওই মা আর আমার ওই ইকুয়েশনটা ছিল, মা ডিরেক্ট করতো, আমি অ্যাক্টিং করতাম। তো মা এটা খুব ভালোবাসে,
মানে সেই হাতে খড়ি ব্যাপারটা মায়ের থেকেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম অ্যাক্টিং এর হাতে
ইয়েস, খুব ভালোবাসে।
হুম হুম
এবং আহ, মা মা অ্যাকচুয়ালি এই ছবি, মানে সব রকম ছবি দেখানো আমাকে ছোটবেলা থেকে, starting from Hollywood to Bangla,
হুম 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 hmm
ইন্টারেস্টটা জাগিয়ে দিয়েছেন ভাই।
like Ritwik Ghatak হোক, উত্তম কুমার হোক, সুচিত্রা সেন হোক, ওইদিকে টম হ্যাঙ্কস হোক, এ হোক, এভরিওয়ান, এই ছবিগুলো দেখানো মানে I would say সব ক্রেডিট গোস টু মা।
হুম হ্যাঁ হুম মা।
তো আমি ভেরি হ্যাপি যে সেই মুভি বাফ এত যে এত ভালোবাসে, সে একটা মুভি করতে পারছে, তার ছেলের সাথে অভিনয় করছে, তো এটা এটার থেকে ভালো টাচ
হুম ছেলের সাথে একটা মানে খুব, হ্যাঁ, একদম বড় অ্যাচিভমেন্ট।
একটা
আচ্ছা, তোমার একটা কোশ্চেন ছিল, সেই কোশ্চেনটা তুমি করে নাও।
হুম,
কোয়েশ্চেন বলছে, এর আগে খাদানও করেছে, তো এই আর লক্ষ্মীকান্তপুর দুটোর মধ্যে ডিফারেন্স কি লাগে?
রাইট। লক্ষ্মীকান্তপুর পুরোটা বলো নামটা।
লোকাল।
ইয়ে, তাহলে কমপ্লিট হলো না? হ্যাঁ,
তো ডিফারেন্স কি, মানে এই যে দুজন দুটো ক্যারেক্টার, এই দুটোর এটা পুরো আচ্ছা
এটা এন্টায়ারলি ডিফারেন্ট পুরো। হ্যাঁ, Khadaan was like absolutely a villain, it was completely dark and it was more, মানে কি বলবো, মোর অ্যাকশন, মোর ওরকম টাইপের রাফ র ওরকম একটা ক্যারেক্টার খাদানে, মানে আমাদের মাখন দাস।
okay হ্যাঁ hmm হুম
হুম
বাট আত্মদীপ is like, এই ক্যারেক্টারটার সাথে আমি অনেক কিছু রিলেট করতে পেরেছি। আর I think আমাদের এখনকার জেনারেশনে অনেকে রিলেট করতে পারবে, কারণ কি একটা ইয়াং ছেলে ধরো গিটার বাজাচ্ছে, সে মিউজিক ইন্ডাস্ট্রিতে ঢুকতে চায়, এরকম আমরা অনেককে দেখি।
ওকে
আমিও অ্যাকচুয়ালি ওরকম ছিলাম যে আমি মিউজিকের জায়গায় আমার জাস্ট অ্যাক্টিং ছিল বিষয়টা, but that's why I could relate a lot, কারণ ওই স্ট্রাগলটা কীরকম, আমি তো পুরো কমপ্লিটলি আউটসাইডার, আমার কোনো কানেকশন নেই ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তো আমি যেভাবে এসেছি, এটার মধ্যে একটা একটা আলাদা জার্নি থাকে যেটা it's very close to me and it has taught me a lot, যেটা আমাকে অনেক এক্সপিরিয়েন্স করিয়েছে, আর সেটার জন্য আমি থ্যাঙ্কফুল।
hmm hmm
এখন আমি বুঝতে পারি, তখন মনে হতো কেন হচ্ছে না, But when time comes you will know. So আত্মদীপের জার্নির মধ্যে এই একটা পার্ট আছে, এবং সেটা যখন মানুষ যখন হয় না তখন মানুষ ভেঙে পড়ে।
আচ্ছা, তো কমপ্লিটলি different একটা ক্যারেক্টার আমরা এখানে দেখছি।
So
খাদানে একরকম আর এখানে একরকম, মানে বুঝতে পারছি।
absolutely, if you look at my graph, everything is different. Golondaaj is different.
গোলন্দাজ।
দুশো বছর আগেকার ছবি, সেখানে আমার ক্যারেক্টার দেবদার একদম ক্লোজেস্ট ফ্রেন্ড।
হুম, একদম একদম আমি দেখেছি গোলন্দাজ।
তারপরে হচ্ছে প্রধান, প্রধানের ক্যারেক্টার ওয়াজ ভেরি ডিফারেন্ট।
হ্যাঁ, প্রধান
পরান্দার ছেলে যে মা বাবার মানে মা বাবাকে হেল্পই করতে চায় না, সে নিজের ফ্যামিলি নিয়ে খুশি ভাই ও।
হুম হুম, গেল হুম
এ- তারপর হচ্ছে খাদান, খাদান ইজ পুরো একদম negative, and this is Lakshmikantapur local, and now is Hok Kolorob is also coming, Raj
হুম, পুরো negative।
হ্যাঁ, দেখছি আমি ওটা স্ট্যাটাস
Chakraborty. So
ও, ওটা একবার
গুলো দেখছি, ওমদাও আছে ওটাতে মেবি।
yes, ওমদা আছে, রোহানদা আছে, এবং it's a huge cast, শাশ্বতদা আছেন, এবং অনেক বড় বড় আর্টিস্টরা আছেন।
হ্যাঁ, ওমদা, রোহান, রোহান দা আছে। আসলে আর সব থেকে বড় ব্যাপার মানে রাজদার মতন ডাইরেক্টর আছে ওখানে, সব থেকে বড় ব্যাপার।
সত্যি এটা এমন একটা এক্সপিরিয়েন্স, আমি কি বলবো।
আচ্ছা, আর একটা কথা, তুমি তো সবার সাথে কাজ করে নিয়েছো, বিশেষ করে দেবদার সাথে, মানে ইন্ডাস্ট্রির একটা মাথা দেবদা, জিৎদার সাথে কবে কাজ করছো?
ইয়েস, রাইট, আলটিমেট। জিৎদার সাথে আমার ইনফ্যাক্ট একটা কাজ শুরু হওয়ারও কথা ছিল।
হুম
I would request Jeetda, জিৎদার সাথে আমার অফিসে একবার দেখা হয়েছে, অফিসে ডেকেছিলেন উনি আমাকে, তো ওটা হলে তো নাথিং লাইক it, মানে আমার স্বপ্ন পূরণ হয়ে যায়, মানে একদম একদম।
হুম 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 হ্যাঁ একদম, মানে একদিকে দেবদা একদিকে জিৎদা, আমরা সবাই জানি, আর একদিকে বুম্বাদা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ব্যাস একদম, মানে বুম্বাদা, দেবদা, জিৎদা।
আর একদিকে বুম্বাদা, এই তিনটে হলে তো ভাই রাইট।
আর দেবদা জিৎদার তো মানে ফ্যানদের মধ্যে মারামারি লাগে, একজন বলে এমনি।
না আমি জানি না কেন এরকম করে, I think এটা অনেক জায়গায় হয়, যেমন মেসি রোনাল্ডোর মধ্যে হয়, বাট এটা কি বলতো আমাদের এনজয় করা উচিত।
হুম হ্যাঁ
আমাদের ইন্ডাস্ট্রিতে এরকম দুজন মানুষ আছেন এবং তারা ইন্ডাস্ট্রিটাকে পুরো একলা টেনে নিয়ে যাচ্ছেন, তারা আশেপাশে কেউ নেই।
হুম এক্স্যাক্টলি, হুম কেউ নেই।
তো we should we should be proud of that and we should appreciate that. And আমাদের এই দু রকম এরকম ফ্যান ডিভিশন সেগ্রিগেশন করা উচিত না,
সবাইকে
হুম
সবাইকে সেলিব্রেট করা উচিত।
এনজয়।
আমার যেমন আহ, যে কোনো ছবি আসুক, I am very proud যে আমার বাংলায় ছবি আসছে, সেটা রোহানের ছবি হোক, দেবদার ছবি হোক, আমার ছবি হোক বা তোমার ছবি হোক, I am very proud যে ভাই আমাদের ইন্ডাস্ট্রিতে ছবি আসছে, অ্যান্ড এরকম হলেই তো গ্রো করবে।
হুম হুম হ্যাঁ হুম হুম আর বিশেষ করে আমি যা দেখছি যত দিন যাচ্ছে, আমি জানি ইন ফিউচারে কি হবে, মানে কার কার ফ্যান বেস বেড়ে যাবে জানি না আমি, কিন্তু যত দিন যাচ্ছে মেয়ে ফ্যান বেস কিন্তু জনদার বিশাল বাড়তে শুরু করেছে।
এটা কিন্তু আমরা বাইরে থেকে, আমি সিরিয়াসলি, আমি রিয়েলি বলছি, ওই যে ইনফ্যাক্ট যে
সিরিয়াসলি? ওকে,
এই যে ও আছে, এই যে
ক্যামেরা করছে।
আরে আরে, how sweet, how sweet, how sweet, thank thank you, thank you.
এই যে ব্যাপারটা বুঝতে পেরেছো তো, মেয়ে ফ্যান base কিন্তু জনদার বাড়তে শুরু করেছে। এর পরবর্তীকালে জিদ্দা দেবদা সব ফেল হয়ে যাবে, জনদাই বেরোবে উপরে।
আমি তো এটাই চাইছিলাম যে মানে আমি একদম ওই লেডি কিলার হই ছোটবেলা থেকে একদম।
হ্যাঁ, লেডি কিলার হবে।
হ্যাঁ,
সানডে দিলাম শিলাকে, মানডে দিলাম মোনাকে।
ওটা দেবদার জন্য, ওটা আমার জন্য। Thank you, thank you so much.
ঠিক আছে, thank you, thank you দাদা, thank you.